আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওলে ইন্ডিয়ান চেম্বার অব কমার্স আয়োজিত অ্যাডভান্টেজ আসামের রোড শোতে অংশগ্রহণ করে একশো চল্লিশ জন শিল্পপতির সঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মত বিনিময়। লোকনির্মাণ অর্থাৎ পূর্ত বিভাগে নতুন করে নিযুক্তি লাভ করা ইঞ্জিনিয়ারিং শাখার আঠারো জন সহকারী বাস্তুকারকে আজ নিযুক্তিপত্র প্রদান। উদালগুড়ি জেলার নাবালিকা ধর্ষণের ঘটনায় পাঁচজন অভিযুক্তকে এবং কলকাতার আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক ধর্ষণের ঘটনায় একজনকে আজ যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ। এবং শিলচরের আসাম বিশ্ববিদ্যালয়ের বত্রিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আগামীকাল বিভিন্ন কার্যসূচির আয়োজন। এবারে বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওলে ইন্ডিয়ান চেম্বার অব কমার্স আয়োজিত অ্যাডভান্টেজ আসামের রোড শোতে অংশগ্রহণ করে একশো চল্লিশ জনেরও বেশি শিল্পপতির সঙ্গে মত বিনিময় করেছেন। আগামী পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি গুয়াহাটিতে অনুষ্ঠেয় অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণে বিদেশি বিনিয়োগকারীদের আকর্ষণ করার উদ্দেশ্যে দক্ষিণ কোরিয়া এবং জাপান ভ্রমণে যাওয়া মুখ্যমন্ত্রী কোরিয়ার কোম্পানিগুলিকে আসামে বিনিয়োগ করার আহ্বান জানিয়েছেন। প্রকৃতির অনবদ্য অবদানে ভরপুর আসাম সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চলে পর্যটন সহ বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগের ব্যাপক সম্ভাবনার কথা মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। ডক্টর শর্মা একই সঙ্গে কোরিয়া বাণিজ্য বিনিয়োগ প্রসার সংস্থার অধ্যক্ষ কিউং চুং কা এবং সংস্থাটির অন্যান্য প্রতিনিধিদের সঙ্গেও আলোচনায় মিলিত হয়েছেন। বৈঠকে আসাম এবং কোরিয়ার ব্যবসা কেন্দ্রিক পারস্পরিক লাভালাভকে প্রাধান্য দিয়ে ব্যবসা বাণিজ্য, শিল্প এবং দক্ষতা বিকাশ ও উন্নয়নের জন্য অংশীদারিত্ব সম্পর্কে আলোচনা করা হয়। মুখ্যমন্ত্রী প্রতিনিধিদেরকে আসামে সমৃদ্ধ পর্যটন সম্ভাবনার কথা অবগত করানোর পাশাপাশি রাজ্যে সেমিকন্ডাক্টর পরিবেশতন্ত্র গড়ে তোলার পরিকল্পনার কথাও উল্লেখ করেন। দক্ষিণ কোরিয়া সফর শেষ করে মুখ্যমন্ত্রী টোকিওতে শিল্পপতি তথা ব্যবসায়িক নেতৃবর্গের সঙ্গেও আলোচনায় মিলিত হবেন। জাপান এবং দক্ষিণ কোরিয়া সফর শেষ করে আগামী দশই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হবেন। আসামে চলতি শিক্ষাবর্ষের দ্বিতীয় পর্যায়ের গুণোৎসবের বহির্মূল্যায়ন আজ রাজ্যের চোদ্দটি জেলায় আরম্ভ হয়েছে। দ্বিতীয় পর্যায়ের গুণোৎসবে হাইলাকান্দি সহ অন্য যেসব জেলা রয়েছে সেগুলি হচ্ছে কামরূপ মহানগর, পশ্চিম কার্বি আংলং, হোজাই, বাক্সা, ধেমাজি, ধুবড়ি, গোলাঘাট, জোরহাট, শোনিতপুর, তামুলপুর, তিনসুকিয়া, চড়াইদেও এবং চিরাং। শিক্ষা বিভাগের তথ্য অনুসারে আজ থেকে আগামী বাইশে জানুয়ারি পর্যন্ত চোদ্দটি জেলার পনেরো হাজার ছশো তেষট্টিটি বিদ্যালয়ের চোদ্দ লক্ষ চোদ্দ হাজার নশো বত্রিশ জন ছাত্রছাত্রীকে নিয়ে এই বহির্মূল্যায়ন অনুষ্ঠিত হচ্ছে। এর জন্য ইতিমধ্যে ছ হাজার তিপ্পান্ন জন বহির্পরীক্ষককে দায়িত্ব প্রদান করা হয়েছে। এদিকে হাইলাকান্দি জেলার এক হাজার দুশো তেতাল্লিশটি বিদ্যালয়ের এক লক্ষ সত্তর জন ছাত্রছাত্রী বহির্মূল্যায়নে অংশগ্রহণ করছে। এই পর্বে জেলায় একশো একত্রিশ জন লিয়াসো অফিসার, এক হাজার তিনশো বারো জন বহির্মূল্যায়ক নিযুক্ত করা হয়েছে।
দেশের সংবিধান গৃহীত হওয়ার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে ভারতীয় ডাক বিভাগ নতুন দিল্লিতে তিন দিনব্যাপী বিশেষ কার্যসূচির আয়োজন করেছে। জাতীয় ডাক টিকিট সংগ্রহালয়ে আয়োজিত এই কার্যসূচিতে জনসাধারণের মনে জাতীয় গৌরব তথা একতার মনোভাব জাগিয়ে তোলার উদ্দেশ্যে প্রদর্শনী, কুইজ, চিঠি লেখা প্রতিযোগিতা ইত্যাদিরও আয়োজন করা হয়েছে। কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া আজ সংগ্রহালয়টি পরিদর্শন করেন। এরপর তিনি সাংবাদিকদের বলেন যে দেশকে উন্নতি এবং সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ভারতীয় সংবিধান প্রকৃত পথপ্রদর্শকের ভূমিকা পালন করে। আসাম সরকারের লোকনির্মাণ অর্থাৎ পূর্ত বিভাগে নতুন নিযুক্তি লাভ করা ইঞ্জিনিয়ারিং শাখার আঠেরো জন সহকারী বাস্তুকারকে আজ নিযুক্তিপত্র প্রদান করা হয়েছে। এই উপলক্ষে দিশপুরে অবস্থিত লোকনির্মাণ বিভাগের সম্মেলন তথা প্রশিক্ষণ কেন্দ্রে আজ সকালে আয়োজিত এক অনুষ্ঠানে সংশ্লিষ্ট বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মুখ্য অতিথি হিসেবে অংশগ্রহণ করেন। রাজ্য সরকারের রূপায়ণ করা স্বচ্ছ ও মেধাভিত্তিক নিযুক্তি প্রক্রিয়ার অংশ হিসেবে বিগত বছরের সাত অক্টোবর পর্যন্ত এক লক্ষ পঁচিশ হাজার তিরিশ জন শিক্ষিত বেকারকে নিযুক্তি দেওয়া হয়েছে বলে সরকারি সূত্রে প্রকাশ করা হয়েছে। বিচারপতি কার্ডাকিতে এবং বিচারপতি মৃদুল কুমার কলিতা আগামীকাল গুয়াহাটি হাইকোর্টের বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করবেন। আগামীকাল সকাল দশটায় গুয়াহাটি হাইকোর্টের নতুন ভবনে মুখ্য বিচারপতি বিজয় বিষ্ণয় বিচারপতি শ্রী ইতে ও শ্রী কলিতাকে শপথ বাক্য পাঠ করাবেন। গত বছরের দু হাজার চব্বিশ সালের বাইশে জুন উদালগুড়ি জেলার মাঝবাটে এক নাবালিকাকে দলবদ্ধ ধর্ষণের ঘটনায় অভিযুক্ত পাঁচজনকে আজ উদালগুড়ির বিশেষ জেলা এবং সেশন আদালত যাবজ্জীবন কারাদণ্ড সহ কুড়ি হাজার টাকা করে জরিমানা আদায়ের রায় ঘোষণা করেছে। উল্লেখ্য, প্রাইভেট টিউশন থেকে বাড়ি ফেরার পথে এক কিশোরীকে পাঁচজন অভিযুক্ত মাঝবাট চা বাগানের নির্জন স্থানে ধর্ষণ করেছিল। আকাশবাণীর উদালগুড়ি সংবাদদাতা জানিয়েছেন যে এই ঘটনার পর সমগ্র রাজ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয় এবং প্রতিবাদকারীরা একজন অভিযুক্তের বাসগৃহ জ্বালিয়ে দেয়। এদিকে গত বছরের নয়ই আগস্ট কলকাতার আরজিকর মেডিকেল কলেজের একজন চিকিৎসককে ধর্ষণ এবং হত্যা করার অপরাধে আজ শিয়ালদার এক আদালত অভিযুক্ত সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে। ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি, ছেষট্টি এবং একশো তিন এক ধারার অধীনে গত শনিবার সঞ্জয় রায়কে আদালত দোষী সাব্যস্ত করে এবং আজ এই মামলার রায়দান করা হয়। উল্লেখ্য, আরজিকরের চিকিৎসককে গত বছর নয় আগস্ট কর্তব্যরত অবস্থায় ধর্ষণ করা হয় এবং তার মৃতদেহ হাসপাতালের সেমিনার কক্ষ থেকে উদ্ধার করা হয়। এই ঘটনার পর সিবিআই গত নয় নভেম্বর অভিযুক্ত সঞ্জয় রায়ের বিরুদ্ধে শিয়ালদা আদালতে অভিযোগনামা দাখিল করে। এগারোই নভেম্বর থেকে মামলার বিচার প্রক্রিয়া শুরু হয় এবং আঠেরোই জানুয়ারি আদালত অভিযুক্ত সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে। গুয়াহাটির ভারতীয় প্রযুক্তিবিদ্যা প্রতিষ্ঠান আইআইটি গুয়াহাটিতে আগামীকাল Pan I I T World of Technology Meet দু হাজার পঁচিশ শীর্ষক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রতিষ্ঠানটির প্রাক্তন শিক্ষার্থীদের প্রচেষ্টায় অনুষ্ঠেয় প্রযুক্তিবিদ্যা সংক্রান্ত এই সম্মেলনের আগামীকাল সকালে আনুষ্ঠানিক উদ্বোধন করবেন রাজ্যের মুখ্য সচিব doctor Rabi S Kota. Guwahati press ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে আইআইটি গুয়াহাটির একাংশ আধিকারিক একথা জানিয়ে আরও বলেন যে আগামীকালের অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা সঞ্চালক অধ্যাপক ডি এন বুড়াগোহাই এবং প্রাক্তন সঞ্চালক গৌতম বড়ুয়া সহ বহু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত থাকবেন।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page all all India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আগামীকাল অর্থাৎ একুশে জানুয়ারি আসাম বিশ্ববিদ্যালয়ের বত্রিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সকাল সাড়ে নটা থেকে বিকেল সাড়ে তিনটে পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে নানা কার্যসূচির আয়োজন করা হয়েছে। এই দিবস উপলক্ষে আয়োজিত মূল অনুষ্ঠানে পৌরোহিত্য করবেন বিশ্ববিদ্যালয়ের আচার্য অবসরপ্রাপ্ত air chief marshal Arup Raha. প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন পদ্মশ্রী ডক্টর রবি কান্নান, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক রাজীব মোহন পন্থ এবং হোজাই রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মানবেন্দ্র দত্ত চৌধুরী। আকাশবাণী শিলচর কেন্দ্রের প্রাক্তন অবসরপ্রাপ্ত সহকারী অনুষ্ঠান অধিকর্তা সৌম্যকান্তি আচার্য গতকাল কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। সৌম্যকান্তি আচার্য উনিশশো তিরানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত আকাশবাণী শিলচর কেন্দ্রে অনুষ্ঠান সঞ্চালক হিসেবে দায়িত্ব পালন করেন। প্রয়াত আচার্যের মৃত্যুতে আজ আকাশবাণী শিলচর কেন্দ্রের কর্মী ও আধিকারিকদের পক্ষ থেকে শোক সভা করে বিদেহী আত্মার প্রতি শান্তি কামনা করে এক মিনিট নীরবতা পালন করা হয়েছে। শিলচর রাধামাধব কলেজের অবসরপ্রাপ্ত উপাধ্যক্ষ ডক্টর ননীগোপাল দেবনাথ গতরাত্রে হায়দ্রাবাদের একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বয়স হয়েছিল ছেষট্টি। রেখে গেছেন স্ত্রী পুত্র সহ অসংখ্য গুণমুগ্ধকে। তিনি দীর্ঘদিন ধরে ক্যান্সারে ভুগছিলেন। তার মৃত্যুতে শিলচর সহ বরাক উপত্যকার শিক্ষা জগতে শোকের ছায়া নেমে এসেছে। রাধামাধব কলেজের বর্তমান অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায়, উপাধ্যক্ষ ডক্টর রাহুল চক্রবর্তী সহ কলেজের শিক্ষক অশিক্ষক কর্মচারীরা তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। শিক্ষা ও সাহিত্য জগতের উজ্জ্বল ব্যক্তিত্ব করিমগঞ্জ কলেজের বাংলা বিভাগের প্রাক্তন প্রধান বিশিষ্ট শিক্ষাবিদ জন্মজিৎ রায় গতরাত্রে করিমগঞ্জে নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল আটাত্তর। রেখে গেছেন স্ত্রী, দুই পুত্র সহ অসংখ্য গুণমুগ্ধকে। বরাক উপত্যকার বিভিন্ন মহল থেকে এই প্রবীণ চিন্তাবিদ, সমাজসেবী ও সৃজনশীল ব্যক্তিত্বের অধিকারী এই শিক্ষাবিদের মৃত্যুতে বরাক উপত্যকার শিক্ষা ও সাহিত্যের অঙ্গনে অপূরণীয় ক্ষতি হল বলে মনে করা হচ্ছে। শ্রীভূমি শহরে আজ ভয়ঙ্কর অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। আমাদের শ্রীভূমির সংবাদদাতা জানিয়েছেন যে শহরের একটি ব্যক্তির বাসগৃহে রান্নাঘর থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। অগ্নি নির্বাপক বাহিনীর তিনটি গাড়ি ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডের ফলে কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে জানা গেছে। আসাম সরকারের ভাষিক সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে আজ বরাক উপত্যকার কুড়ি জন বেকার যুবকের মধ্যে বিনামূল্যে ই রিক্সা বিতরণ করা হয়েছে। হাইলাকান্দির জেলা আয়ুক্তের কার্যালয়ে আয়োজিত এক সভায় হিতাধিকারীদের মধ্যে ই রিক্সা তুলে দেওয়া হয়। জেলা উন্নয়ন আয়ুক্ত অ্যালডার্ড ফারহিনের পৌরোহিত্যে আয়োজিত এই সভায় সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের সভাপতি শিলাদিত্য দেব প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে হাইলাকান্দি জেলার ষোলো জন, কাছাড় জেলার তিনজন এবং শ্রীভূমি জেলার একজন যুবকের হাতে ই রিক্সা তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে ভাষিক সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের হাইলাকান্দি জেলা সভাপতি জওহরলাল নাথ, সম্পাদক বিপ্লব পুরকায়স্থ প্রমুখ উপস্থিত ছিলেন। শিলচর পূর্ত বিভাগের কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে দয়াপুর আরকাটিপুর সড়কের আরকাটিপুর রেলওয়ে ক্রসিং থেকে নেপালি বস্তি পর্যন্ত সড়ক দিয়ে আগামীকাল সমস্ত দিন সব ধরনের যানবাহন চলাচল বন্ধ থাকবে বলে জানিয়েছেন। মুখ্যমন্ত্রী পাকা পথ নির্মাণ যোজনার অধীনে এই সড়কে আগামীকাল বিটুমিনের কাজ করা হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওলে ইন্ডিয়ান চেম্বার অব কমার্স আয়োজিত অ্যাডভান্টেজ আসামের রোড শোতে অংশগ্রহণ করে একশো চল্লিশ জন শিল্পপতির সঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মত বিনিময়। লোকনির্মাণ অর্থাৎ পূর্ত বিভাগের নতুন করে নিযুক্তি লাভ করা ইঞ্জিনিয়ার শাখার আঠেরো জন সহকারী বাস্তুকারকে আজ নিযুক্তিপত্র প্রদান। উদালগুড়ি জেলার নাবালিকা ধর্ষণের ঘটনায় পাঁচজন অভিযুক্তকে এবং কলকাতার আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক ধর্ষণের ঘটনায় অভিযুক্ত একজনকে আজ যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ। এবং শিলচরের আসাম বিশ্ববিদ্যালয়ের বত্রিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আগামীকাল বিভিন্ন কার্যসূচির আয়োজন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।